হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু সকালটা শুরু হয়ে গেছে। আর তোমরা সকলেই জানো মোটামুটি যারা আমার ফ্রেন্ড লিস্টে আছো যে আমার শরীরটা একদমই ভালো নেই। তো অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম গাড়িতে, তো সেই কারণেই ভালো ছিল না। আজকে একটু হাঁটতে পারছি, জানি না, বাট প্রায় এক সপ্তাহের ওপরে 2 সপ্তাহ হতে চললো পায়ের ক্ষতটা শুকাচ্ছে না। আর সেই জন্য আমি হাঁটতে পারছি না বলে আমারও খুব নিজেকে বিরক্ত লাগছে। তো অল্প অল্প হাঁটাহাঁটি করে কাজ করার চেষ্টা করছি। তো হ্যালো গাইস, আমি দেবযানী, আজকে মিনি ব্লগটা শুরু করছি তোমাদের সাথে। আর এই মিনি ব্লগটা শুরু করার পেছনে রয়েছে আজকে গোটা দিন আমি কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর যেহেতু রাত করে ঘুমোই তাই দেরি হয় উঠতে। এবার চলে যাবো আজকে রোববার, রোববারে রান্না বান্না করতে। তো রোববার সবার বাড়িতেই মোটামুটি মাংস ভাত হয়, তো সেটাই হবে। তো সেই রান্না করার সাথে সাথেই যেহেতু মা বৌদি দুজনেই বলছে যে একটু শুকনো জিনিস খেতে, তাহলে হয়তো কাটা জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বৌদি আমার জন্য কালো জিরে বাটা পাঠাচ্ছে। তো আজকে একটু ভেবেছিলাম সিম ভর্তা বানাবো, তো সিমের সিজন শেষ, তো সিম ভর্তা বানাবো আর মাংস হবে, আর দেখি কি করা যায়। তো চলো বন্ধুরা। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমাদের কাজ থাকে ঘরদোর পরিষ্কার করা, ঘরদোর গোছানো। তো যেহেতু একটা দিদি আমার বাড়িতে কাজ করে, তাই এই কাজগুলো আমাকে করতে হয় না। তো আমি জানলা খুলে দিলাম। আর আমার যেহেতু প্রায় পায়ের ড্রেসিং চলছে, তাই ড্রেসিংয়ের দিদিও চলে আসবে একটু পরে। তো দেখা যাক কে কখন আসে, তার মধ্যে থেকেই কাজগুলো শুরু করি। আর মেয়ের পরীক্ষা চলছে, মেয়ের কালকে অঙ্ক আর ইতিহাস পরীক্ষা, তো সেইগুলোও চলবে। আর আমিও এদিকে রান্নাঘরে ঢুকে যাই, রান্না করি। তোমাদের সাথে থাকো, তোমরা দেখতে থাকো। আমি আজকে ফার্স্ট টাইম মিনি ব্লগ বানাচ্ছি, জানি না পারবো কিনা। আর ফোনটাকে আমি একটু অন্যরকমভাবে নিয়েই করছি, কারণ এই ব্লগটা কিন্তু আমি ইউটিউবেও ছাড়বো। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে যাওনি, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলে চলে যাও। তো যে দিদি আমার বাড়িতে কাজ করেন, উনি আলু কেটে আলু ভেজে রেখে গেছেন, পেঁয়াজ কেটে দিয়েছে, মশলা করে দিয়েছে, কারণ উনি জানে আমি এখন এই মুহূর্তে আমি অত বেশি কাজ করতে পারছি না, তো সেই কারণে। আর এইখানে রয়েছে, আর ফ্রিজ থেকে বার করে নেবো মাংসটা। তো চলো রান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রান্না করতে করতে আমার যে পিসিমণি ড্রেসিং করে দিচ্ছে, সেই পিসিমণি এসছে ড্রেসিং করতে। এই পিসিমণির জন্যই কিন্তু আমার পাটা আজকে এতটা তাড়াতাড়ি এখন ঠিক হচ্ছে। যদি আমি প্রথম থেকে করতাম তাহলে হয়তো এতটা বাড়াবাড়ি হতো না, সত্যি কথা বলতে গেলে কি। আর এই যে দেখো, এই যে পিসিমণি এসছে, ইনি আমার যখন অপারেশনও হয়েছে, বড় বড় দুটো অপারেশন, তখনও এসছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে এই সামান্য পায়ে লাগাটা এত বড় হয়ে যাবে। তো এখন আমাকে এই পিসিমণিকে ডেকে সমস্ত কিছু করাতে হচ্ছে। আর পাটাও তোমাদেরকে দেখাবো আগের থেকে অনেকটা বেটার। তোমাদের যদি কখনো কোনো সময় কোনো বিপদ আপদ হয়, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি পিসিমণির নাম্বার দিয়ে দেবো।
এই জিনিসটা নর্মাল স্যালাইনটা
তো এখন আমার পায়ের অবস্থা এই, আগে পুঁজ হয়ে একদম অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, তো এখন এই অবস্থা। এই পিসিমণির জন্যই আস্তে আস্তে ঠিক হচ্ছে। দেখো না খাই আমরা।
আচ্ছা ছিল, আমি মাকে বলছি তুমি রান্না করো, দিয়ে এসছি। আমি টমেটো দিয়ে টক রান্না করো, মাছ রান্না করো।
তো আমার ড্রেসিং কমপ্লিট হয়ে গেছে। আর ড্রেসিং হচ্ছিল বলে মেয়েকে বললাম মা মাংসটা বসিয়ে এসেছি একটুখানি দেখ। তো মেয়ে কিন্তু আমার থেকেও দারুণ মাংস বানিয়েছে একদম। এই যে তোমরাই দেখো কেমন মাংস বানিয়েছে, দেখো আমি দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো মাংস করেছে, 13 বছর বয়স, রান্না একেবারে পটু, ঠিক আছে। শুধু আমার কাছে শুনে গেছে মা কিভাবে কি করব। আমি জাস্ট পেঁয়াজটা ভাজা বসিয়েছিলাম, তখনই কিন্তু ড্রেসিং করতে এসেছিল। তো আজকে দুপুরবেলা খেতে বসে বলবো যে মাংসটা কেমন হয়েছে, আমার মতো না আমার থেকেও ভালো। আজকে কিন্তু দারুণ হবে খাওয়াটা।
তো আমি এবার চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে। যদিও পায়ে ব্যথার জন্য আমি পুজো দিচ্ছিলাম না, আর পুজো মেয়েই দিচ্ছিল, মেয়ে বাড়িতে থাকলে মেয়ে পুজো দেয়। আর এই যে আমার ঠাকুরের জায়গা, এখানে আমি ভয়েসটা আলাদাভাবে দিচ্ছি কারণ মেয়ে গান চালিয়েছিল, নাহলে কপিরাইট চলে আসবে। আর এই যে মেয়ে পুজো দিচ্ছে দেখো, আর মেয়ে পুজো দিলেই ওর যত কথা শুরু হয়ে যায়।
তো এই যে ভাতের থালা, এই যে এখানে মাছের ঝোল, এটা বাপের বাড়ি থেকে পাঠিয়েছে, আর মাংস মেয়ে বানিয়েছে, আর এখানে রয়েছে শাক ভাজা, আর এখানে রয়েছে কালো জিরে বাটা, আর এই যে ভাত।
হ্যাঁ, আর হ্যাঁ, একটা কথা জানবে, নিজের হাতের রান্নার খাবার কিন্তু আলাদা, আর যখন বাপের বাড়ি থেকে খাবার আসে তার টেস্টটা কিন্তু আলাদাই মনে হয়। আমার মা যখন রান্না করতো তখন আলাদা রকম লাগতো, এখন বৌদি করে, কিন্তু টেস্ট কিন্তু একই মনে হয়, মনে হয় মাই রান্না করে পাঠিয়েছে। যাই হোক, তোমাদের এই ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও। একটা ছোট্ট আমি ভিডিও করেছি আজকে, আজকে নয় যদিও বা এডিট করে ছাড়তে ছাড়তে লেট হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখলে অবশ্যই বলো, তাহলে আমি এই রকম টাইপের ভিডিও তোমাদের সঙ্গে প্রায় শেয়ার করব। আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও।